ইনসানিয়াত চূড়ান্তভাবে কলেমা অ্যান্টি কলেমা, তাওহীদ নাস্তিকতার দ্বন্দ্ব, রেসালাত আর বস্তুবাদের সব বাতিলের দ্বন্দ্ব, জান্নাত জাহান্নামের দ্বন্দ্ব, জীবন মরণের দ্বন্দ্ব, খেলাফত মুলুকিয়তের দ্বন্দ্ব, কারবালার যে দুই পক্ষ, বদর সিফিনের যে দুই পক্ষ, সেটা প্র্যাকটিক্যাল যুদ্ধটা, কলেমা অ্যান্টি কলেমার প্র্যাকটিক্যাল যুদ্ধটা এখন একমাত্র ইনসানিয়াত বিপ্লব। কারণ ওদের হাতে রাষ্ট্র ক্ষমতা সম্পদ চলে গেছে। তো এটা 2 নম্বর সমস্যা, মহা সমস্যা, কিন্তু 2 নম্বর সমস্যা। এর আগে গেছে মানে আত্মা এবং জীবন, আমাদের লোকগুলো, প্রতিটি মানুষ, প্রতিটি মুসলিম। এবং এটা অবশ্যই, এটাও মানে একের খ সমস্যা। একের ক সমস্যা হলো যে ইসলাম বিলুপ্ত হয়েছে। কারণ ইসলাম বিলুপ্ত হয়েছে কিভাবে? ইসলামের নাম তো আছে, নাম তো সিফিনের মব্বের পক্ষ নিত, নাম তো কারবালার ওই যারা যারা নামাজও পড়ছে সেদিন বলতেছে যে হুসেনকে তাড়াতাড়ি কাটো, নামাজ আসরের টাইম চলে যেতেছে, আসরের নামাজ পড়ার জন্য তাড়াতাড়ি ইসলামকে জবাই করতেছে, আল্লাহকে আল্লাহ রসুলকে জবাই করতেছে। তো আমাদের কাছে ইমাম আকবর হোসেন আলাইহিস সালাম, আল্লাহ রসুল, আল্লাহ আলাদা কিছুই না, একাকার। তিনটা সত্তা কিন্তু একাকার। কেউ যদি ইমাম আকবর হোসেন হাসান আলাইহিস সালামকে আল্লাহর হাবিব থেকে, আল্লাহ থেকে, আল্লাহর জাতে পাক থেকে, আল্লাহর হাবিবের জাতে পাক থেকে আলাদা মনে করে, সে কলেমা ইমান দিন কোরআন বিসমিল্লাহ কিচ্ছু বুঝে নাই। তার মধ্যে কলেমার অক্ষর গেছে কিন্তু কলেমা যায় নাই, তার ইমান হয় নাই, একেবারেই হয় নাই। মানে ইনসানিয়াতটা কি, এটাকে দল সংগঠন, সব মানুষকে ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু সব মানুষকে ভালোবাসাটা এখানে একটা মূল ভালোবাসার একটা প্রতিফলন মাত্র। সে ভালোবাসাটা আল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবাসা, সেই ভালোবাসা সব আল্লাহর সৃষ্টিকে সব মানুষকে ভালোবাসা মানে সব মানুষকে উদ্ধার করা, মুক্ত করা, আলোকিত করা। উদ্ধার করা কিসের থেকে? এই খুন জুলুম, অবিচার, দরিদ্রতা, পাশবতা, এগুলো থেকে। হ্যাঁ, এগুলো থেকে, কিন্তু এটা মূল না। মূল হচ্ছে যে নাস্তিকতা থেকে উদ্ধার করা, বস্তুবাদ থেকে উদ্ধার করা, জাহান্নাম থেকে উদ্ধার করা। এবং কোথায় যুক্ত করা? আল্লাহর সাথে। আল্লাহর সাথে যুক্ত বলতে বুঝায় রেসালাতের সাথে যুক্ত হওয়া। যে রেসালাতের সাথে যুক্ত সে আল্লাহর সাথে যুক্ত, আর যে রেসালাতের থেকে বিচ্ছিন্ন সে আল্লাহর সাথে থেকে বিচ্ছিন্ন। আর যে আহলে রাসূলের সাথে যুক্ত সে রেসালাতে যুক্ত, যে আহলে রাসূলের সাথে যুক্ত না সে কোটি কোটি বার রেসালাত বলে সে রেসালাতের শত্রু ছাড়া কিছুই না। যুক্ত তো প্রশ্নই আসে না, সে বরং বিচ্ছিন্ন বললেও কম বলা হয়, সে অ্যান্টিতে আছে। অ্যান্টি হওয়া আর বিচ্ছিন্ন হওয়া একটু ডিফারেন্ট তো আছে। তো এখন ইনসানিয়াত ছাড়া আমাদের বাঁচার কোনো পথ নাই। মানে বাতিল আজকে কোথায় চলে গেছে, জীবন জগৎ সব নিয়ন্ত্রণ করতেছে, ইসলামকে ছিনতাই করছে। এখন মানে এটা কিসের বলে করতেছে? এটা তো ওদের রাষ্ট্র ক্ষমতার বলে করতেছে, রাষ্ট্র ক্ষমতার মাধ্যমে করতেছে। আর না হলে ওরা নিজেরা ব্যক্তিগতভাবে কাফের থাকবে, কুফরিতে থাকবে, কিন্তু মানে এভাবে তো আমাদেরকে খুন জুলুম করতে পারবে না, এভাবে তাদের মতবাদ চাপিয়ে দিতে পারবে না, মানে রাষ্ট্র দখলের মাধ্যমে তো সবকিছু করে। আর এই রাষ্ট্র দখল তো এটা দখল করে নাই কেউ, পৃথিবীটাকে কোনো বাতিল দখল করে নাই। আমরা আমরা ওদের ফাঁয়ে ফেড়ে দয়া করে আমাদের মালিক হয়ে যান, জীবন জগৎ নিয়ে যান, আমরা আপনাদের গোলাম হয়ে থাকবো, আপনারা যাহা ইচ্ছা কায়েম করেন, যাহা ইচ্ছা উৎখাত করেন, আমরাই তো অরাজনৈতিক বলে এটা ওদের হাতে তুলে দিচ্ছি। ইতিহাসটা তো আমাদের এটাই, আমাদের বিগত ইতিহাস তো বাতিলের দালালের ইতিহাস। আল্লাহ আল্লাহ হাবিবের সাথে বদর সিফিন কালাবালা রক্ত মোবারকের সাথে বিশ্বাসঘাতকতার ইতিহাস। আমরা সুন্নি বলি, মুসলিম বলি, সবার ইতিহাস সেটাই। এবং আগেও এখনো আমাদের পূর্ববর্তী ইমামদের কিছু একটা মানে স্তরের পর পরবর্তীকালে তো রাজনৈতিক ধারা, বস্তুবাদের দালালির ধারা, মৌলিকতার দালালির ধারা, ওই মা বোনদেরকে আলাদা করার ধারা, জ্ঞান বিজ্ঞান শিক্ষা ত্যাগ করার ধারা, নিজেরাও দিন মিল্লাত নিয়ে সংকট নিয়ে চিন্তা না করার ধারা। তো এখন কিভাবে মুসলিম দাবি করে মানে বাতিলের দালালি করে, মানুষ দাবি করেও এখন বাতিলের ব্যাখ্যা দুই উপায় আসছে, একটা ইমানগত ব্যাখ্যা, একটা মানব জীবনগত ব্যাখ্যা। যে তিনটাই সুন্নি আন্দোলন বলতেছে বাতাল হরকা বস্তুবাদ, দিনে বাতালা, মুলুকিয়ত, এই চারটা জিনিস ইমানের বিপরীত। আর ইনসানিয়াত বলতেছে যে এই চারটা জিনিস জীবনের বিপরীত। একই জায়গায় যাইতেছে, মানে শত্রু একই জায়গায় বুলেটটা বা হিটটা যাইতেছে, একটা ইনসানিয়াত এই নামে যাইতেছে, একটা ইমান। ইমান তো সেম বাতিলকেই তো টার্গেট করা হইতেছে, সেম বাতিল থেকে ইমানিয়াত রক্ষা, ইনসানিয়াত রক্ষা। মানে সুন্নি আন্দোলন সরাসরি বলতেছে ইমানের অ্যাঙ্গেল থেকে যে সুন্নি আন্দোলন বলবে ভোটের সাথে ইমান জড়িত, ইনসানিয়াত তো আর ইমান এভাবে বলবে না, মুসলমানদের মধ্যে বলবে, বাইরে তো বলবে যে জীবন জড়িত। দুটাই সত্য কথা। জীবন বলতে সেখানে শুধু রুটি রুজি না, জীবনের মূলে তো আছে আত্মা, আমার আত্মা, আমার আত্মাটা মানব আত্মা আর থাকতেছে না, আমি নাস্তিকবাদী আত্মা হয়ে যেতেছি। আমি সারা পৃথিবীর সব ধন সম্পদ মানে সব লাভ করলাম, সারা পৃথিবীর প্রেসিডেন্ট হয়ে গেলাম, আমার আত্মাটা যদি হয় নাস্তিক আত্মা, ইবলিসের আত্মা, আমি তো ইবলিস, আমি তো আল্লাহকে হারাইলাম, তো তাহলে আমার এগুলার কি ভ্যালু আছে? আমি তো সর্বনাশ হয়ে গেছি। পৃথিবীর কোনো সম্পদ তো আল্লাহ থেকে বিচ্ছিন্ন হওয়ার প্রতিদান হতে পারে না, আল্লাহর বিকল্প হতে পারে না, কোনো কিছু তো আমাকে বাঁচাবে না। আজরাইল আলাইহিস সালামের সামনে এত সম্পদ আমার কোনো কাজ আসবে না। কত বড় বড় শিল্পপতি আমরা দেখছি, এই যে গত করোনায় মানে বিশাল, এই যে যমুনা গ্রুপের মালিক, ঢাকার তো অর্ধেক যমুনা বসুন্ধরা এদেরই, মানে একটু একটু নিঃশ্বাস, একটু বাতাস, একটু নিঃশ্বাস, আমি সব টাকা দিয়ে দিব, তবু আমাকে একটু নিঃশ্বাস, একটু অক্সিজেন, অক্সিজেনের তো অভাব নাই, কিন্তু ওনার তো সেটা আর গ্রহণ করার ক্ষমতা নাই। এত সম্পদ কিছু তো কাজ আসে না, এখন কোথায় চলে গেছে? আর তো কোনোদিন আসবে না, আসার ময়দানে দাঁড়াতে হবে খুব ভয়ঙ্কর ভাবে। এখানে তো আসল সম্পদ তো ইমান, আল্লাহ বন্ধন। আর ইমান আসার পথ হিসেবে সরাসরি ইমান না হলেও ইনসানিয়াত সব মানুষকে ইমানের দরজায় নিয়ে আসা, ইমানের দরজায় আসার পথে তার যে বাধা, তার চোখ আছে কিন্তু সেখানে সেটা বন্ধ, তার আত্মার চোখটা এখন ব্লক করা, সেটার উপরে অনেক পট্টি, আলকাতরার উপর আলকাতরা। এখন এগুলো সরিয়ে তাকে দেখার দৃষ্টির লেভেলে নিয়ে আসার জন্য ইনসানিয়াত। এটা যে আমি বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে আমার জীবন, এভাবে তাকে মানুষ করানো এবং তাকে যেন কোনো বাচাল ব্যবহার করতে না পারে।